বাড়িতে যেভাবে কাঁচা ছোলার ঘুগনি বানায় সেভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। চল, এখানে 250 কাঁচা ছোলাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার সিটি দেবো। এখানে পেঁয়াজ, নুন, গরম মশলা, আদা বাটা আর লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে দেবো। এবার মশলার জন্য কী কী লাগবে? রসুন একটা গোটা, কসুরি মেথি, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর জিরে, ধনে গুঁড়োকে বেটে নেবো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ আর জিরে দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। এবার মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার এখানে মশলা লাগবে কাশ্মীরি লঙ্কা, গরম মশলা, কসুরি মেথি, হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এবার ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। ছোলাগুলো সেদ্ধের মধ্যে আমি একটু হাতায় করে ছোলাগুলো ঘেঁটে নিয়েছিলাম, মানে এবার সবজিটা মানে ঘন ঘন হবে সেই জন্যে। এবার সবজি হয়ে গেছে, মানে ছোলা ঘুগনি হয়ে গেছে। দেখো এবার মানে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, কালারটাও সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশন।